আতঙ্কিত তো হয়েই আছি। এখন এরকম দুর্ঘটনা চোখের সামনে এরকম দেখলে পারে তো একটু আতঙ্ক হবেই।
আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না ময়নাগুড়ি এলাকার বাসিন্দাদের। ঘটনার পর প্রায় ছত্রিশ ঘন্টা সময় পেরিয়ে গেলেও এখনও শুনশান রয়েছে গোটা এলাকা। আতঙ্কের কারণে কার্যত রাতের ঘুম উড়ে গিয়েছে ময়নাগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের দেবীনগর মিলপাড়া এলাকার বাসিন্দাদের। তারা ঠিক মতন খাওয়া দাওয়াও করতে পারছেন না বলে জানিয়েছেন ওয়ার্ডের বাসিন্দারা। উল্লেখ্য, গত মঙ্গলবার সাত সকালে ময়নাগুড়ি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি নয়নঝুলির পাশের কৃষিজমি থেকে উদ্ধার হয় হোমগার্ড ছেলের মৃতদেহ। এই খবর জানার পর তার বারো নম্বর ওয়ার্ডের মিলপাড়ার বাড়িতে খবর দিতে গেলে ঘর থেকে একই দিনে মায়ের মৃতদেহ উদ্ধার হয়। মা ও ছেলের একই দিনে এ ধরনের রহস্য মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা ময়নাগুড়ি জুড়ে। খুন নাকি আত্মহত্যা তার তদন্ত করছে ময়নাগুড়ি থানার পুলিশ। এই ঘটনার ছত্রিশ ঘন্টা পেরিয়ে গেলেও এলাকায় আতঙ্কের পরিবেশ এখনও একই রয়েছে। অনেকেই আতঙ্কে বাড়ি থেকে কাজে যায়নি বলে জানা গিয়েছে।
আতঙ্কিত তো হয়েই আছি। এখন এরকম দুর্ঘটনা চোখের সামনে এরকম দেখলে পারে তো একটু আতঙ্ক হবেই। না, রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, খাওয়া দাওয়াও হয়নি। সে গোটা আমাদের এই এলাকাটার সবার বাড়িতেই রান্না খাওয়া প্রায় বন্ধ ছিল।
এরকমই অবস্থা গোটা এলাকার। আজকের পরিস্থিতি কি?
আজকের পরিস্থিতিও ওরকমই খানিক, তবে যা যাদের কাজে যাওয়ার দরকার তারা তো গেছেই, আর আমরা বাড়িতে যারা থাকি তাদের তো একটু আতঙ্কিত হয়েই আছি আর কি।
আপনাদের এই পাড়াটার নাম কি?
দেবীনগর মিলপাড়া।
আমার নাম সৌমেন রায়।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে মিলপাড়া দেবীনগর। খুব আতঙ্কে কাটছে কালকে রাত্রে, ঘুমাইতে পারিনি কেউ,
এলাকাতে লোকজনই দেখা যাচ্ছে না।
লোক শুনশান হয়ে যায় এলাকা।
অনেকে কি আজকে কাজে যায়নি?
না, আমিও যাইনি আজকে কাজে, আমি মিলে কাজ করি।
কি কাজ করেন আপনি? যান নাই কেন কাজে?
ভয়ের জন্য বাড়িতে বাড়িতে বেটা ছেলে বলতে আমি একাই ছেলে, বাড়িতে আছে দুইজন মেয়ে ছেলে আর এক আমার মেয়ে আছে।
তো এই আতঙ্ক, মানে আপনারা কি চাচ্ছেন এখন?
অপরাধী ধরা পড়ুক, আমরা শাস্তি চাই ওর,
কি মনে হচ্ছে কি কারণে হতে পারে এটা?
এটা বলতে পারলাম না।
এনাদের জমি জায়গা আছে?
জমি জায়গা তো আছে।
ছেলেটার সাথে কিরকম সম্পর্ক ছিল আপনার?
আমার দাদা হইতো, মানে দাদা বলে ডাকতাম।
এমনি কেমন?
এমনি খুব ভালো।